Tumi arekbar asia যাও মোরে কান্দাইয়া, tumi arekbar আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। পোড়া বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, tumi arekbar আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পিরিতের ওই সোনার পাখি ধরতে। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পিরিতের ওই সোনার পাখি ধরতে। আমি একুল থেকে অকুল গেলাম, ঘাটে ঘাটে নাও ভিড়াইলাম, আশায় আশায় ছিলাম যদি তোমার দেখা পাই। আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, tumi arekbar আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই।